একুশে জুলাই প্রস্তুতি সভার আয়োজন করল তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি। একুশে জুলাই প্রস্তুতি সভার আয়োজন করল সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির মালদা জেলা কমিটি। মালদা কলেজের সভাকক্ষের প্রস্তুতি সভার আয়োজন করা হলো। তৃণমূল সুপ্রিমো ও মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রকাশ্য সভার আয়োজন করা হবে কলকাতার ধর্মতলায়। তারই প্রস্তুতি সভার আয়োজন করা হলো মালদা জেলা কমিটির উদ্যোগে। সংগঠনের পক্ষ থেকে প্রকাশ্য সভায় প্রায় এক হাজার কর্মী উপস্থিত হবেন কলকাতার ধর্মতলায় বলে জানালেন সংগঠনের কর্মকর্তারা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ইংরেজ বাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগারওয়াল, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী প্রতিভা সিং সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আমাদের শিক্ষাবন্ধু যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমর্থিত, তাদের প্রত্যেককে নিয়ে এই মালদা জেলায় আমরা মিটিং করলাম একুশে জুলাইয়ের যাতে সবাই মিলে সমাবেশে উপস্থিত হয় সেই আহ্বান জানালাম। তার সাথে সাথে যদি যারা যেতে পারবে না তারা যেন এখানে উপস্থিত হয়ে সেই সমাবেশকে দেখে এবং দিদির ভাষণ শোনে, সেই আহ্বান জানালাম।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।